বিয়ের অনুষ্ঠানটা অবশেষে আজকেই শেষ। প্রায় 7 দিন ধরে আমরা বিয়ের অনুষ্ঠানে প্রচুর আনন্দ করছি, আর আজকে হচ্ছে বিয়ের লাস্ট প্রোগ্রাম। রাজশাহী শহরে আজকে নতুন বউয়ের বউ ভাত মানে রিসেপশনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আর সেখানে আসলাম সুন্দর করে সাজুগুজু করে সন্ধ্যার পর। গ্রামেও বিয়ের পরের দিন একটা বউ ভাতের আয়োজন করা হয়েছিল, বাট সেদিন এত পরিমাণে বৃষ্টি ছিল আমরা কোনো রকমের আনন্দ মজাই করতে পারিনি।
আজ
আজকে হতে যাচ্ছে ভাইরাল বিয়ের লাস্ট অনুষ্ঠান, আর আজকে আশা করি অনেক মজা করবো আমরা সবাই মিলে। সন্ধ্যার পরে টাইম দেওয়া হয়েছিল, আর আমিও তো সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে চলে আসছি। আসার পর দেখি এখনো সবাই আসেনি। মানে ওই যে আমি সব কাজে সব জায়গায় সব সময় অলওয়েজ ফার্স্ট, কেউ আসার আগে মাইকের মধ্যে হুদাই বকবক করতেছি। আচ্ছা যাই হোক, আজকে আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। স্টেজে এখনো বর বউ আসেনি, আর আজকে স্টেজটাও কিন্তু দারুণ সুন্দর লাগতেছে, একদম সিম্পলের মধ্যে। আর স্টেজের সাথে ফটো বুথটাও সুন্দর হয়েছে। প্রথমে তো মনে করছিলাম একদম রিয়েল, পরে দেখলাম এগুলো ওয়ান টাইম সুন্দর করে ডেকোরেশন করছে পুরা জায়গাটা। তো কিছুক্ষণ আমরা ঘোরাঘুরি করলাম, আর তার মধ্যে সবাই চলে আসলো। মুস্কান ভাবি চলে আসছে, বিথি ভাবি চলে আসছে। সবাইকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। সবাই একসাথে ছবি তুললাম, আর তার মধ্যেই চলে আসছে আমাদের নতুন বর বউ। দৌড়াতে দৌড়াতে চলে আসলাম তাদেরকে রিসিভ করতে। বর বউ দুজনকেই কিন্তু আজকে দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে। বরকে বের করা হলো সবার ফার্স্টে, ছেলেরা এখন তাকে নিয়ে যাবে, আর আমরা মেয়েরা নিয়ে যাব আমাদের নতুন বউকে, মানে নতুন ভাবিকে। ভাবি বেচারা সেই 4-5 দিন ধরে এরকম হেভি হেভি মেকআপ নিচ্ছে, সাজুগুজু করতেছে।
বাট
আজকে এই সুন্দর লেহেঙ্গাটা পরে তাকে আরো বেশি সুন্দর লাগতেছে দেখতে মাশাআল্লাহ। আমরা সবাই মিলেই তাকে নিয়ে যাচ্ছি এখন বরের কাছে, মানে স্টেজের দিকে। আর তারপরে তো সবাই মিলে অনেক মজা করব, বর বউ একসাথে বসে থাকবে। সবাই তো একদম খুশিতে নাচতেছে, বিয়ে বলে কথা। ভাইয়া তো জাস্ট বসে বসে দেখতেছে তার সুন্দরী বউকে।
আমাদের নতুন ভাবে যে এত সুন্দর নাচতে পারে এটা তো আমি জানতাম না, দাঁড়াও তোমাদেরকেও দেখাই। বাট তার আগে তোমাদেরকে একটা বডি হোয়াইটনিং ক্রিম দেখাই, যাদের মুখের তুলনায় হাত পা অনেক বেশি কালো বা হাত পা গলা ঘাড় কনুইয়ে কালো দাগ আছে, তারা চাইলে এইটা ইউজ করতে পারো।
কয়েকদিন এই বডি ক্রিমটা ইউজ করলেই হাত পায়ের রং অনেকটা ফর্সা হবে, মানে হাত পায়ের কালো দাগগুলো দূর হবে।
এই বডি ক্রিমটা তোমরা Unique Cosmetic Gallery Facebook page থেকে পাচ্ছ, আর তাদের পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দেওয়া থাকবে। তাদের পেজে কিন্তু একটা বডি ক্রিম নিলে আরেকটা একদম ফ্রিতেই পেয়ে যাবা।
এইদিকে সবাই তো নাচানাচি করতেছে, আর সাথে নতুন বউ দেখে তো আমি পুরাই অবাক, জাস্ট তাকিয়ে আছি আমি নতুন ভাবির দিকে।
আমাদের ভাবি কিন্তু
একজন ডক্টর মাশাআল্লাহ, আর সে এত সুন্দর করেও নাচতেছে, মানে একদম মাল্টি ট্যালেন্টেড পারসন যাকে বলে।
যাই হোক,
আনন্দ মজা নাচানাচি শেষ করে নতুন বউ চলে গেল তার বরের কাছে। দুজনকে একসাথে দেখতে কিন্তু মাশাআল্লাহ আরো বেশি সুন্দর লাগতেছে। আমি তো ভাইয়াকে গিয়ে জাস্ট একটা কথাই জিজ্ঞেস করলাম, আপনার বিয়ের আর কতগুলো অনুষ্ঠান হবে শুধু সেইটা আমাকে জানান। আসলে ভাইয়ার বিয়ের এতগুলো প্রোগ্রাম হয়েছে, দর্শকের তো দেখতে দেখতে একদম চোখ কানা হয়ে যাচ্ছে। বাট প্রবলেম নাই, বিয়ের অনুষ্ঠান আজকেই শেষ, আজকের পর তাদের বিয়ের আর কোনো ভিডিও আসবে না।
যাই হোক, বর বউ চলে আসছে স্টেজে, আর এদিকে চলে আসলো আমাদের ঝগড়াটিয়া আপু, আর এদিকে আছে শান্ত ভাইয়া, তুলি আপু।
হোক,
তাদের সবাইকে আমার অনেক বেশি ভাল লাগে। আর সবাই আসার পর আমরা সবাই মিলে বসে পড়ছি খাওয়া দাওয়া করতে। বিয়ে বাড়ির মজার মজার খাওয়া দাওয়া, চিকেন রোস্ট, ফ্রাইড রাইস, ডাল, কাবাব, সাথে গরুর মাংস। খাবার তো অনেক মজার ছিল। খাওয়া দাওয়া তো আমি করলামই, আমি খাওয়ার সাথে সাথে আমার হিজাবকেও খাওয়াইছি। মানে লুকিয়ে লুকিয়ে খেতে গিয়ে আমার হিজাব নিকাব সব একদম মেখে গেছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এইখানে হচ্ছে আমরা ফুল টিম, মানে আমাদের রাজশাহীর ফুল টিম। আজকে ফাইনালি অনেকদিন পর আমরা সবাই একসাথে। যাই হোক, ভিডিও শেষে একটাই কথা বলবো, নতুন বর বউয়ের জন্য সবাই দোয়া করে দিও। ভাবির জন্য আমি ছোট্ট একটা গিফট আনছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম প্রোগ্রামের একদম শেষে। আমার সামর্থ্যে যতটুকু আসছে আর কি, একদম ছোট্ট একটা গিফট। আজকের বিয়ের এই লাস্ট প্রোগ্রামটাতে তো সবাই অনেক বেশি মজা করছি। দেখো জাস্ট সবাই কি পরিমাণে নাচানাচি করতেছে। আনন্দ মজা করতে করতে ফাইনালি আলামিন ভাইয়ের বিয়ের প্রোগ্রাম শেষ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।